হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকের টপিক হচ্ছে এক্স এম্পায়ার। এক্স এম্পায়ারকে টোন ট্রানজ্যাকশান করতেই হবে আমাদেরকে, airdrop নেওয়ার জন্য কি টোন ট্রানজ্যাকশান করতেই হবে? এটাই আজ বিস্তারিত আপনাদেরকে জানাবো। আমিও প্রথমে ভেবেছিলাম যে কি টোন ট্রানজ্যাকশান না করলে হয়তো airdrop আমরা সবাই পাবো, কিন্তু এটা না। ওরা সঠিক একদম ক্লিয়ারলি বলবে না যে কি টোন ট্রানজ্যাকশান করো, কিন্তু ওরা টোন ট্রানজ্যাকশান করতেই বলছে। আমিও করেছিলাম না, আজই টোন ট্রানজ্যাকশান করলাম। আপনাদের সামনে দেখতেই পাচ্ছ যে টোন ট্রানজ্যাকশান করলাম। যাদের এক্স এম্পায়ারে লেভেল বেশি, কয়েন বেশি, যারা অনেক দিন ধরে কাজ করছো, তারা ট্রানজ্যাকশান করলে করতে পারো, কারণ airdrop নেওয়ার জন্য তোমাদেরকে ট্রানজ্যাকশান করতেই হবে। ট্রানজ্যাকশান না করলে তোমাদেরকে airdrop দেবে না। যারা যারা এক্স এম্পায়ারের airdrop নিতে চাও তারা টোন ট্রানজ্যাকশান করে নাও, মানে আড়াই ডলার আশপাশ লাগবে। আর যাদের কাছে টোন নেই তারা হ্যামস্টার কমব্যাটে যে airdrop পেয়েছো ওখান থেকে তোমরা কন সাপ করে নাও, সাপ করে টোন কনভার্ট করে টোন ট্রানজ্যাকশান করে নাও। আর এক্স এম্পায়ারে কে কত টোকেন করেছে কমেন্ট করে জানাতে ভুলবে না, কত লেভেল কত টোকন আছে তোমাদেরকে কমেন্ট করে জানিয়ে দাও। টোন ট্রানজ্যাকশান করতাম না, airdrop নেওয়ার জন্যই টোন ট্রানজ্যাকশান করলাম। ফাইনালি আমার টোন ট্রানজ্যাকশান হয়ে গেছে। এখানে বলছে পার আওয়ার তোমরা বাড়াও আর ডেলি টাস্ক কমপ্লিট করো, সিটিতে যে সব কিছু কমপ্লিট করো, এরা এগুলান বলছে। কিন্তু ওখানে কোন বলছে না যে কি তোমরা টোন ট্রানজ্যাকশান করলে airdrop পাবে আর না হলে না পাবে, এটা তো কনফার্ম ওরা জানাচ্ছে না। দেখা যাক, যাদের কাছে টোন আছে তারাই শুধু টোন ট্রানজ্যাকশান করো, নাহলে করার কোনো প্রয়োজন নাই। ওখানে তো সাফ সাফ ক্লিয়ার বলেও নি যে কি টোন ট্রানজ্যাকশান করলে পাবে, না হলে পাবে না। কিন্তু টোন ট্রানজ্যাকশান যাদের অনেক বেশি কয়েন জমাইছে, যারা অনেক দিন ধরে খেলছে, তারা ট্রানজ্যাকশান ট্রানজ্যাকশানটা করে নাও, করে রেখে দাও।